বহু পুরাতন দলিল কিভাবে পড়বেন? অনেকেই কিন্তু মনে করে বহু পুরাতন দলিল কিভাবে পড়ব, এর ভাষাই তো আমরা বুঝতে পারছি না, এর লেখা তো অস্পষ্ট, বোঝা যাচ্ছে না, তাহলে আমরা এই দলিলটা কিভাবে এস্টাবলিশ করব। আসলে একটা দলিলে কিন্তু বহু জিনিস লেখা থাকে, কিন্তু সকল জিনিস আমাদের বোঝার প্রয়োজনীয়তা নেই এবং জানারও দরকার নেই। আমাদেরকে কি কি বিষয় জানতে হবে সেই বিষয়গুলো নোট ডাউন করতে হবে। প্রথমত আমাদের জানতে হবে দলিল দলিলের নাম্বার, তারপর ওই দলিলে যে খতিয়ান নাম্বার রয়েছে সেই খতিয়ান নাম্বার জানতে হবে, দলিলে জমির দাগ নাম্বার রয়েছে, দলিলে দাতা গ্রহীতার নাম রয়েছে সেগুলো জানতে হবে, দলিলে জমির যে পরিমাণ রয়েছে সেটা জানতে হবে, দলিলে যে মৌজা রয়েছে সেই মৌজার বিষয়টা জানতে হবে, দলিলে যে চৌহদ্দি উল্লেখ করা রয়েছে বা তফসিল উল্লেখ করা রয়েছে সেই বিষয়টা জানতে হবে। এই বিষয়গুলো জানার পর আমরা কিন্তু অতি সহজেই দলিলটা সম্পর্কে সকল বিষয় জানতে পারবো। এই বিষয়গুলোই হচ্ছে মূল এবং মেইন বিষয়। এই বিষয়গুলো আমরা নোট ডাউন করে যদি লিখে ফেলি তাহলে কিন্তু ওই দলিলটা এস্টাবলিশ করা আমাদের কাছে আর কোনো ব্যাপারই না। তার মানে আমরা অ্যাডভোকেটরা কিন্তু একটা বহু বছরের পুরাতন দলিল যখন পাঠ করে পড়ি তখন কিন্তু এই মেইন জিনিসগুলো আমরা নোট ডাউন করে নিই, তারপরেই কিন্তু আমরা ওই দলিলটা এস্টাবলিশ করতে পারি। এবং যখন আমাদের মামলা আর্জি লিখতে হয় তখন কিন্তু আমরা এই মেইন জিনিসগুলো দিয়েই আর্জি লিখে থাকি, কারণ এই মেইন জিনিসগুলোই কিন্তু একটা দলিলের পরিচয় বহন করে। এই দাতা গ্রহীতা এবং মৌজা তফসিল, দাগ নাম্বার, জমির পরিমাণ, এই বিষয়গুলো এবং দলিল নাম্বার, এই বিষয়গুলোই একটা দলিলের মূল বিষয়। আশা করছি আপনারা এই ভিডিওটি দেখার পরবর্তীতে পুরাতন দলিল পাঠ করতে বা পড়তে আর কোনো ভয় পাবেন না বা দ্বিধা করবেন না। যারা আইনি পরামর্শ পেতে আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।